কতটা হন্টেড সেটা বলা তো এখন মুশকিল। আপনি আমার ভিডিও দেখেছেন না?
অনেক অনেক।
এত দূর আসার পরেও আপনি আমার ওয়ান অফ the subscribers. এই বাড়িটার নাম হচ্ছে উত্তরায়ণ, এখানেই রবীন্দ্রনাথ থাকতেন। কোপাই নদীর ধার আর কি। সৃজনী শিল্পগ্রাম, সুরুল বড়বাড়ি বা সুরুল রাজবাড়ি নামে পরিচিত যেটা, এটাকে তিন পাহাড় বটগাছ বলা হয়। কঙ্কালীতলা।
তো চলো, মানে আমাদের মেয়েদের শপিং লাভার্সদের একদম ঠিকানা, স্বপ্নের ঠিকানা বলতে পারো সোনাঝুরির হাট।
ট্রিপ মিটারে তোমরা দেখতে পাচ্ছ আমি একদম জিরো সেট করে নিয়েছি, এই যে দেখিয়ে দিলাম সব জিরো, এবং ফুয়েলও একদম ফুল আছে। তো তোমাদের দেখিয়ে দিই, আমাদের একদম ছোট্ট একটা লাগেজ হয়েছে। এই যে আমাদের শুধু এই লাগেজটা আর আমার এখানে ব্যাকপ্যাক এবং যাবতীয় যে অ্যাক্সেসরিজ এর মধ্যেই আছে।
Hi friends, welcome back to our channel Petuk ভবঘুরের আর একটা ব্লগে তোমাদেরকে আবারও welcome জানাচ্ছি। আজকে আমরা তিনজনে মিলে আবারও বেরিয়ে পড়েছি একটা উইকেন্ড ডেস্টিনেশনে। আজকে আমরা যাচ্ছি, তোমাদেরকে আর দেরি না করিয়ে বলেই দিই, আজকে আমরা শান্তিনিকেতন যাচ্ছি। আর এই বর্ষার মরশুমে শান্তিনিকেতনকে সবুজের সাথে উপভোগ করার জন্য আজকের ভিডিওটা তো পুরো স্কিপ না করে দেখতে থাকো। আমাদের জার্নি এই সকাল এখন অলমোস্ট বাজে 5:30, স্টার্ট করছি।
169 কিলোমিটার। নিবেদিতা সেতু মানে হচ্ছে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে ফার্স্ট নিয়ে নেবো, আর ওদিক থেকে যেরকম যেরকম টোল কি কি আসছে, কত করে কাটছে, কত মাইলেজ পেলাম পুরো ট্রিপটাতে, কতক্ষণ লাগলো,
তার সঙ্গে আমাদের একটা সুন্দর জার্নি।
এই মুহূর্তে শান্তিনিকেতন যাওয়ার রোড কন্ডিশন কীরকম কলকাতা থেকে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো ইন ডিটেলস।
5-6 দিনের ছুটি নিয়ে সব সময় তো যাওয়া, সবসময় ঘুরতে যাওয়া পসিবল হয় না। তো 2-3 দিনের যে এই ছুটি নিয়ে আমরা বেরোই উইকেন্ড ট্রিপগুলোতে, এটা আমাদের সারা সপ্তাহে অক্সিজেনের মতো কাজ করে, তাই না কি? শান্তিনিকেতনে বলতে গেলে এই বর্ষার সময়, আগের বছরও ঠিক এই সময় আমরা গেছিলাম, বাট এবছরও যাচ্ছি। আর তোমরাও আমাদের সাথে এনজয় করো পুরো শান্তিনিকেতন সিরিজের,
সত্যি কথা বলতে আমার যেহেতু অটোমেটিক গাড়ি, অটোমেটিক গাড়িতে মাইলেজটা একটু বেশি পাওয়া যায় কম্পেয়ার টু ম্যানুয়াল কার। আর অটোমেটিক গাড়ি চালানোর হাইওয়েতে মজাই আলাদা, সিটিতে তো মজা আছেই, ঠিক আছে, ঝামেলা নেই, বাট হাইওয়েতে
বিশেষ করে হাইওয়ে।
এই ব্রিজটার উপর দিয়ে যাওয়ার সময় মানে বিশেষ করে দক্ষিণেশ্বর গঙ্গা নদী, এটা একটা আলাদা রকমের পজিটিভ ভাইবস কিন্তু দেয়।
তো আজকের জার্নির আমাদের ফার্স্ট টোল, সামনেই রাজচন্দ্রপুর টোল। চলো, তোমার ফার্স্ট ট্যাগ কাজ করে গেছে। আমরা কোথাও একটা দাঁড়াবো, অবশ্যই শেয়ার করব।
মোস্ট প্রবাবলি শক্তিগড়েই দাঁড়াবো।
তো আমাদের জার্নির দ্বিতীয় টোল প্লাজা আমাদের সামনেই চলে এসেছে, এটা ডানকুনি টোল প্লাজা। সেন্সারটা মানে প্রবলেম হয়েছে না?
রাস্তার কন্ডিশন ভালো, কিন্তু রাস্তা এটা তৈরি হচ্ছে, দেখো এখানে 6 লেন তৈরি হচ্ছে, তো যার জন্য একটু কনজেস্টেড হয়ে আছে বটে।
সরি। তো সুদীপের এখন চায়ের ব্রেক লাগবে, চা আর ব্রেকফাস্ট যেটাই বলো তোমরা। তো আমরা এখন হাইওয়ে মির্চিতে ঢুকছি।
আমি হাইওয়ে মির্চি থেকে সোজা বেরিয়ে গেছিলাম, এবার এক্সিট গেট দিয়ে ঢুকে পড়েছি। কি করব এখন? সিরিয়াসলি একটা চায়ের ব্রেক লাগবে। আমরা হয়তো এখানে কিছু খাবো কিনা জানি না, খাবে নাকি?
না না চলো চা খাই, এখানে নন ভেজ not allowed.
হ্যাঁ এটা কিন্তু, হ্যাঁ Right.
Fresh হয়ে গেছো? হ্যাঁ। ওরে ঘুমু টুমু দিয়ে ফ্রেশ হয়ে গেছে। আর তোমাদের বলে দিই, আমরা এখানে খেয়েছি হচ্ছে, আমি খেয়েছি একটা মশালা টি, আর সুদীপ হচ্ছে একটা ব্ল্যাক কফি খেয়েছে, আর মিশার জন্য একটা কর্ন স্যান্ডউইচ অর্ডার করেছিলাম। তো মোট আমাদের বিল হয়েছে 304 টাকা। চা আর কফি 50 টাকা করে নিয়েছে, আর স্যান্ডউইচটা 160 টাকা, যেটা আমার একটু বেশি লেগেছে। মিশা পেছনে বসে কিছুক্ষণ বোর হচ্ছিল, সামনে চলে এসে খুব এনজয় করছে। জাস্ট দেখো রাস্তা। তো আজকের আমাদের জার্নি থার্ড টোল প্লাজা, পালসির টোল আমরা ক্রস করছি এবার। তো অলরেডি আমরা শক্তিগড় ঢুকে গেছি, দুপাশেই ল্যাংচার দোকান, তোমাদেরকে একটু দেখাই কত দোকান দেখো, ল্যাংচা ধাম, ল্যাংচা নগর। এই রাস্তাটায় ঢোকার পর থেকেই মানে শুধু দুপাশে সবুজ আর সবুজ, অসাধারণ একটা চোখের শান্তি হচ্ছে। আমি বারবারই তোমাদের রেকমেন্ড করবো বর্ষার সময় একবার শান্তিনিকেতনকে উপভোগ করার।
তো আমরা এখন ওর গ্রামে ঢুকে গেছি। এটা ওরগ্রাম পুলিশ স্টেশন। ওরগ্রাম থেকে আর 37 কিলোমিটার বোলপুর।
ট্রেনে আসলে কিন্তু এই জিনিসটা পাওয়া যাবে না।
তো আমরা এখন অজয় নদীর উপর থেকে যাচ্ছি।
এই সেতুটার নাম হচ্ছে অবন সেতু।
তো আমরা এখন গাড়ি দাঁড় করিয়ে এই প্রকৃতির যে অসম্ভব সুন্দর একটা রূপ, মানে কি বলবো, চারিদিকে সবুজ। বললাম একটু গাড়িটা থামিয়ে জাস্ট একটুখানি এই ব্যাপারটাকে অনুভব করছি। তো অলরেডি আমরা বোলপুর পৌঁছে গেছি আর আমাদের রিসর্ট 5 মিনিট দেখাচ্ছে। জাস্ট রিসর্টে ঢোকার আগের মুহূর্তটা, জাস্ট রাস্তাটা দেখো, অসাধারণ।
একদম শান্তিনিকেতনের পারফেক্ট রাস্তা, সোনাঝুরি গাছ ভর্তি। ওয়াও, এই ফিলিংসটা নেওয়ার জন্যই তোর শান্তিনিকেতন আসা। ওহ,
তো ফাইনালি আমরা আজকে আমাদের ডেস্টিনেশন পৌঁছে গেছি মায়াস রিসর্টে। আর ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো, বেশি বেশি করে SUBSCRIBE করো, পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিও।
ট্রিপ মিটার দেখতে পাচ্ছ, আমরা 169.3 কিলোমিটার আমরা জার্নি করলাম। ওই যে এখানে দেখাচ্ছে মাইলেজ পেয়েছি 17.6। আমাদের টোটাল ট্রাভেল টাইম ছিল হচ্ছে 4 hours 57 minutes.
স্টাফদের বিহেভিয়ার একদম নন প্রফেশনাল। রাত্রিবেলা কোনো এমার্জেন্সি দরকার হলে গাড়ি ছাড়া কোনো অপশন নেই।
সোনাঝুরি হাটের সামনে থাকতে গেলে তো আমার চ্যানেলেই প্রচুর অপশন আছে, তোমরা ডেসক্রিপশনে দেখে নিতে পারবে। এখান থেকে যেই ঢুকবে, এখানে পার্কিং মোটামুটি 8-10টা গাড়ি থাকে। আর ওখানে হচ্ছে স্ট্রেট দেখা যাচ্ছে, এটা হলো রেস্টুরেন্ট, এটাই এন্ট্রান্স, বাদিকে হচ্ছে রিসেপশন। এটা হলো ওনাদের রিসেপশন এরিয়া। চেক ইন করে এখন ভেতরে যাব, তোমাদের সঙ্গে পুরো ডিটেলসটা শেয়ার করছি।
তো আসার সাথে সাথেই ওনারা welcome drink আর টাওয়াল নিয়ে এসছে ফ্রেশ হওয়ার জন্য।
চেক আউট টাইম স্যার 11টা সকাল। হ্যাঁ, আপনাকে ইনফর্ম করে দিচ্ছি।
চেক আউট টাইম 11টা, ফাইন। আসার সাথে সাথে ফ্রেশ টাওয়াল মুখটা মোছার জন্য, খুব রিফ্রেশিং। লেবুর জল welcome ড্রিঙ্কসে মাচ নিডেড এতটা ড্রাইভ করার পরে। তো এখন যাচ্ছি ওনাদের অ্যাকোয়া সুইট বলে যে ক্যাটেগরি রুমটা আছে, সেই রুমটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। রুম নাম্বার 103। তো সুইট রুম যেরকম হয়, দুখানা রুম, ইনফ্যাক্ট তিনখানা রুম। এটা হচ্ছে কমন স্পেস, দুটো bedroom as well as living room. Living রুমে এখানে একটা সোফা রয়েছে, বিউটিফুল কিন্তু। ওপরে ইন্টেরিয়ারটা দেখে নাও তোমরা, চ্যান্ডলিয়ার রয়েছে, ওপরে একটা ফ্যান রয়েছে, এদিকে একটা ওয়ার্ড্রোব।
স্লাইডিং ডোর, এটা বেডরুম। বেডরুমের দেখো ইন্টেরিয়ার এবং দারুণ, এটা একটা কিং সাইজ বেড, খুব সুন্দর। দুপাশে দুটো bed side table as well as lamp shade রয়েছে ওদিকে।
এটা কনসেপ্ট হচ্ছে cloth concept।
Cloth concept, okay okay. এটা হচ্ছে জাকুজি। এটাই হলো অ্যাকোয়া সুইটের মেন বিশেষত্ব, তাই তো?
হ্যাঁ,
গ্রেট। এবং জাকুজিতে যাওয়ার জন্য এখানে তোমরা স্লাইডিং ডোর ইউজ করবে।
খোলা।
আচ্ছা, এখানে একটা ওয়াশরুম আছে, ওয়াশরুমটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। এই বেডরুমটাও দারুণ, দুটো বেডরুমই কিন্তু জাকুজি ভিউ, তোমাদের প্রাইভেট পুল বা জাকুজি যেটাই বলো সেই ভিউ। আচ্ছা, এই বাথরুমটা কিন্তু বড়, মানে মাস্টার বাথরুম যেটাকে বলে। 3 জোড়া করে ইন রুম স্লিপার দেওয়া হচ্ছে। আচ্ছা, ওনাদের কিন্তু অ্যাকোয়া সুইট এই রিসর্টে একটাই রয়েছে। হ্যাঁ,
আমাদের এখানে যে 14টা রুম আছে, 14টা রুমের প্রত্যেকটা রুমের থিম আলাদা আলাদা। আমাদের এখানে 4টে ক্যাটাগরি রুম আছে, সেটা হচ্ছে সুপার ডিলাক্স, তারপর সুইট রুম, তারপর সুপার সুইট, তারপর অ্যাকোয়া সুইট।
তো আমাদের রুমের ক্যাটেগরি হচ্ছে সুপার ডিলাক্স। রুমটা কিন্তু যথেষ্ট সুন্দর। আমাদের থিমটা হচ্ছে উডেন, বোঝাই যাচ্ছে। এদিকে হচ্ছে বাঁশবাগান ভিউ। এখানে একটা বড় ওয়ার্ড্রোব আছে, ওয়ার্ড্রোবটা খুলে দেখি কি কি আছে। আচ্ছা, ওখানে ছোট একটা ব্ল্যাঙ্কেট টাইপের আছে। এখানে বেশ কিছু বই আছে, বইটা কমপ্লিমেন্টারি, তোমরা বাড়ি নিয়ে যেতে পারবে না, কিন্তু এখানে বসে পড়তে পারো। আচ্ছা, এখানে টিভি রয়েছে, সেট টপ বক্স নিচে দেখা যাচ্ছে, টেবিল চেয়ার, এখানে রয়েছে একটা কমন একটা শেলফ, ড্রেসিং এরিয়া, এখানে রয়েছে মিরর, ওদিকে এসি, দেখো কত সুন্দর ইন্টেরিয়ারটা। আর ওদিকে কাঠের বেশ কিছু ওয়াল হ্যাঙ্গিং আছে। ফার্স্টে tea, coffee, electric kettle, cookies রয়েছে। এখানে রয়েছে টয়লেট্রিজ। ওয়াশরুমে ঢোকার সাথে সাথে বড় একটা মিরর রয়েছে, এদিকে হেয়ার ড্রায়ার, এদিকে বেসিন, টয়লেট্রিজ তো বাইরে ছিল দেখিয়ে দিয়েছি। এদিকে বাথ ফিটিংসগুলো যথেষ্ট বড়, যথেষ্ট সুন্দর। এখানে রয়েছে হ্যাঙ্গার। তো চলো তোমাদেরকে একবার সুইমিং পুলটা দেখিয়ে দিই। আমরা এখন সুইমিং পুলের দিকেই যাচ্ছি। আর আরেকটা জিনিস যাওয়ার পথে দেখিয়ে দিই, আমাদের রুমটায় হয়তো ব্যালকনি নেই, বাট এরকম রুফটপ না, এরকম লন রয়েছে। রাত্রিবেলা এগুলো ফাংশনাল হয়ে যায়। এই লনটা থেকে দেখো পাশে একটা ঝিল আছে, এইখানে বসে কিন্তু অনেকক্ষণ সময় স্পেন্ড করা যায়। কাঠগোলাপ গাছগুলো খুব সুন্দর, এখানে ফুলগুলো হয়ে আছে। এই যে দেখো, শান্তিনিকেতন এসে তো এগুলোই দেখার, এই যে প্রকৃতির মাঝে এরকম এত সুন্দর একটা রিসর্ট, সুন্দর করে গাছপালা দিয়ে সাজানো পুলটা, পুরো রিফ্রেশিং রিফ্রেশিং। জলের কালারের সঙ্গে পুলের কালারের সঙ্গে মিশে গেছে আমার টি শার্টের কালারটা।
ও নামবেও না আমাকেও নামতে দি। তো আমরা এখন ফ্রেশ ট্রেশ হয়ে এখানে এসে লনে, তো এখানে এখন জাস্ট সুইমিং পুলে দেখছি লোকজন নেমেছে, গান চলছে, একটা পুরো মায়াবী পরিবেশ, দারুণ এনজয় করছি।
তো কথা মতো আমাদের ইভিনিং স্ন্যাক্স চলে এলো।
স্ন্যাক্স।
এটা হলো ক্রিসপি চিকেন, এটা ফিশ ফিঙ্গার। ফিশ ফিঙ্গার কিন্তু সাইজ একদম, মাছগুলো মনে হয় খুব ছোটো ছোটো ছিল, যাই হোক। হ্যাঁ, আর এদিকে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইস।
আগে ফ্রেঞ্চ ফ্রাইজ দিয়ে স্টার্ট করি। ফ্রেঞ্চ ফ্রাইজ যেরকম হয় সেরকমই, একটু কমে গেছে, কমে গেছে।
হ্যাঁ, ক্রিসপিনেসটা মনে হয় একটু কমে গেছে না, ওই ঢেকে এনেছে তো তাই।
হ্যাঁ হ্যাঁ,
ক্রিসপি চিকেনটা কীরকম হয়েছে, ভালো?
এতটাই ক্রিস্পি, আমার একটু টাইম লাগছে খেতে।
শান্তিনিকেতনে এসে বহু বছর পরে একটা জিনিস, নতুন জিনিস দেখলাম, সেটা হলো জোনাকি পোকা। বেশ অনেকগুলো, এখনো অবধি বাইরে বসে আছি আমরা, প্রায় আধ ঘন্টা হয়ে গেল, অনেকগুলোই জোনাকি পোকা দেখে নিলাম, যেটা আমাদের কলকাতায় যেটা দেখা যায় না জেনারেলি।
অনেক জোনাকি পোকা।
এই রিসর্টটা মোটামুটি সোনাঝুরি হাট থেকে ওই 7 কিলোমিটার মতন দূরে। এরিয়াটা একটু ছোট, বাট খুব কম্প্যাক্ট, সবই আছে মোটামুটি। সকালে উঠে অসাধারণ ওয়েদার, বৃষ্টি ভেজা সকাল একটা। বাইরে একদম সকালে উঠেই দেখলাম বৃষ্টি হয়েছে এবং এখনও গুড়ি গুড়ি হচ্ছে। কিছু কিছু বিহেভিয়ারাল ইস্যু আছে, লাইক তোমরা যারা ব্রেকফাস্ট ফ্রি মানে ইনক্লুড করে আসছো ডিউরিং বুকিং, তারা একটু ব্যাপারটা নিয়ে একটু চিন্তা করবে আমার এই ব্লগটা দেখার পরে। তার কারণ এতে ব্রেকফাস্টে কিন্তু একটা আইটেম থাকে, ইয়েস একটাই আইটেম থাকে। তো আমাকে সকালবেলা অনেকবার ওনারা ফোন করেছিলেন রুমে যে ব্রেকফাস্টে কী খাবো, তো সেটা ঠিক আছে, খুব ভালো কথা। যখন আমি বললাম আমার অপশানসগুলো, তখন ওনারা বললেন যে ব্রেকফাস্টে একটাই অপশান, হয় পুরি সবজি অথবা আলুর পরাঠা অথবা ব্রেড অমলেট। তো আমি বললাম ঠিক আছে, নো ইস্যু, এর সাথে কি আছে? ওনারা বললেন এর সাথে আর কিচ্ছু নেই। তো আমি তো শুধু রুম বুক করতে পারতাম, আমি ফ্রি ব্রেকফাস্ট, তোমরা জানো ফ্রি ব্রেকফাস্ট ইনক্লুড করলে অ্যামাউন্ট কিছুটা বেড়ে যায়, বুকিং অ্যামাউন্ট। তো সেটা যখন বাড়লো, অ্যাকর্ডিংলি তো আমার খাবারের অপশানসটা বাড়লো না। অ্যাটলিস্ট এখানে আমি যেটা আমার এক্সপেকটেশন ছিল, একটার জায়গায় 3টে 4টে আইটেম থাকতো, একটা ফ্রুটস থাকতো বা কিছু, ইভেন টি কফি, তো সেটাও ওনারা অফার করলেন না, অপশানে আছে সেটাও বললেন না। তো এটা, এবং আমি বলতে পারবো না যে রুমগুলো খালি, কালকে থেকে প্রত্যেকটা রুম সোল্ড আউট। আমরা যেহেতু উইকেন্ডে এসেছি, তো এটা খুব খারাপ লাগলো। ইভেন আমি যখন বললাম যে একটা এগের প্রিপারেশন লাইক অমলেট, রাইট, পুরি সবজির সাথে একটা অমলেট অথবা ইয়ে, তখন ওনারা বললেন যে এগের কোনো প্রিপারেশন নেই এবং পৃথিবীর নাকি কোনো জায়গায় ফ্রি ব্রেকফাস্টে এগের প্রিপারেশন দেওয়া হয় না। তো এটা খুবই ডিসঅ্যাপয়েন্টিং ইনফ্যাক্ট এটা। এবং ভদ্রলোক যে সঞ্জয় কর বলে যে ভদ্রলোক আমার সঙ্গে কথা বলছিলেন ওভার the phone, ওনার বিহেভিয়ারও সাংঘাতিক খারাপ লেগেছে আমার। তো মানে the way he was talking with me is very rude. Anyway, সেটা তো ম্যানেজ করে নেওয়া গেছে। ইভেন আমি বললাম যখন আমি ব্লগিং করি, ট্রাভেল ব্লগ করি, হোটেল ব্লগস করি, তো তখন উনি বললেন যে ওকে, আপনি বলছেন যখন আমি ডিমের অমলেট করে দিচ্ছি, কিন্তু ডিমের অমলেট তাও ডাবল হবে না, সিঙ্গেল ডিমের অমলেট পার পার্সন। এবং <laughs> আমি যখন জোর দিয়ে বললাম যে এটা কীরকম কথা, তো তখন উনি বললেন যে স্যার পৃথিবীর কোথাও আপনি সিঙ্গেল ডাবল ডিমের অমলেট পাবেন না। তো তোমরা যারা হোটেলে থাকো তোমরা নিশ্চয়ই জানো এই কথাটা কতটা যুক্তি আছে বা কতটা লজিক্যাল। চারিদিকে পাখির আওয়াজ তোমরা নিশ্চয়ই শুনতে পেয়েছো। অদ্ভুত একটা শান্তিনিকেতনের শান্তির ফিলিংস। এই রিসর্টের একটা স্পেশালিটি আছে, সেটা হচ্ছে তোমরা কিন্তু ফ্লোটিং ব্রেকফাস্ট করতে পারো। ফ্লোটিং ব্রেকফাস্টের কনসেপ্ট যেটা আছে সেটা কালকে তোমাদের সঙ্গে দেখিয়েছিলাম যখন, যে অ্যাকোয়া ভিলা যেটা আছে, অ্যাকোয়া ভিলায় যেটা জাকুজিতে কিন্তু তোমরা ফ্লোটিং ব্রেকফাস্ট নিতে পারো, অ্যাজ ওয়েল অ্যাজ তোমরা পুলেও নিতে পারো ফ্লোটিং ব্রেকফাস্ট, যারা অ্যাকোয়া ভিলা নিচ্ছ না। তো ফ্লোটিং ব্রেকফাস্টের ব্যাপারটা কি, ব্রেকফাস্ট করবে তোমরা, এরকম একটা কাঠের প্লেট থাকবে, জাস্ট লাইক that, তোমরা দেখে নাও এরকম থাকবে। এখানে পুরো প্ল্যাটার সাজিয়ে দেওয়া হবে। প্ল্যাটারে কি থাকছে দেখে নাও। ফ্লোটিং ব্রেকফাস্ট 550 প্লাস জিএসটিতে butter toast, chicken sandwich, sunny side up মানে ডিমের পোচ, ক্যাপুচিনো, মিক্সড ফ্রুট থাকছে। আর ফ্লোটিং ব্রেকফাস্টের আরেকটাও হয় 700 টাকায়, সেটা হচ্ছে butter toast, chicken sandwich, sunny side up, cappuccino, mixed fruit, seasonal chicken sausage আর বাউলি। আমি তোমাদেরকে এবার মায়াসের রুমের ট্যারিফগুলো একটু বলে দিই। আমি যে ট্যারিফগুলো বলবো এগুলো হচ্ছে এক্সক্লুডিং ব্রেকফাস্ট। সেটা হচ্ছে সুপার ডিলাক্স। সুপার ডিলাক্স হচ্ছে 2855 টাকা করে সিজন অফ সিজন ওয়াইজ। এটা জাস্ট তোমাদের একটা ব্রিফ আইডিয়া দেওয়ার জন্য। সুইট রুম যেটা আছে সেটা হচ্ছে 3500 টাকা মতন, আর অ্যাকোয়া ভিলা মোটামুটি ওই 5-5,500 টাকা মতো। গুড মর্নিং শান্তিনিকেতনে আজকে আমাদের ডে 2। গতকাল রাত্রে বৃষ্টি কমে গেছিলো এবং খুব স্বাভাবিকভাবে আমাদের ঘুমটাও খুবই ভালো হয়েছে। So it's a good morning. আজকে আমাদের সারাদিনে প্যাকড আপ প্ল্যান। প্রথমে তো বাইরে ব্রেকফাস্ট করবো এবং তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব সাইট সিইং পয়েন্টসগুলো, সবকটাই মোটামুটি কভার করবো।
আর শান্তিনিকেতনে যখন এসেছি সোনাঝুরির হাটে যাব না এটা হতেই পারে না। তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাবো, কত কি দাম, এখানকার কি কি স্পেশালি জিনিস পাওয়া যায়, সব কিছু দেখাবো।
দই আর কি আছে? আর রাবড়ি
খুব ভালো খেতে।
তো দইটা তোমাদেরকে দেখিয়ে দিই। দইটা কিন্তু পুরো সাদা, রাবড়িটা একটু অরেঞ্জ কালারের। আমি ভেবেছিলাম ম্যাঙ্গো দই হয়তো ওটা, বাট ওটা রাবড়ি। আর এটা হচ্ছে সাদা দই, টক মিষ্টি দই। খেয়ে বলি, টক মিষ্টি, বাট মিষ্টির পরিমাণ একদম ঠিকঠাক আছে। মানে যারা কম মিষ্টি খাও তাদের জন্য একদম পারফেক্ট। বাট আমার মনে হয় দই রাবড়ি দুটোই ভালো, বাট রাবড়ি কিন্তু অনেকটা এগিয়ে।
কত করে গো এগুলো?
650।
এটা খুব সুন্দর লাগে, একবার পরে দেখতে পারেন।
তোমাদের 250 টাকা থেকে কোন শাড়িগুলো?
কি শাড়ি এগুলো?
এগুলো এই হ্যান্ডলুমের উপর ব্লক করা রয়েছে না, খুব সুন্দর। 250 টাকা করে।
এটা মধুবনী প্রিন্টেড আছে, এটা দাম আছে 550 টাকা, ডিসকাউন্ট হয়ে যাবে, উইথ ডিসকাউন্ট উইথ। এ দেখুন, এটা হচ্ছে কেটিয়া।
পিওর?
পিওর না।
750।
750।
প্লেন খাদি কত করে দিচ্ছ তোমরা?
প্লেন খাদি 250 টাকা ফিক্স রেট আছে। এটা হচ্ছে খাদি পিস, পুরো বডিতে এরকম কাজ হবে।
কি শাড়ি এটা?
গুজরাট।
এটা গুজরাটি।
তোমাদের কি দোকান প্রতিদিনই খোলা থাকে?
প্রতিদিন খোলা থাকে।
হ্যাঁ।
এই ড্রেসগুলো 350 করে বলছে। এটা ভালো লাগছে না?
একটাই আছে, 1250।
এটা কত বলে? 50। আর ইয়ে বড় রবীন্দ্রনাথটা
এগুলো আমি 90 টাকা দেবো, এটা 120 টাকা, আমি 100 টাকায় দেবো।
নেবে এই যে এই ছোট্ট বাউল, তাই না?
এগুলো 50 টাকা, 40 টাকা।
তো আমরা চলে এসেছি রায়পুর রাজবাড়িতে। একটা রেমনেন্টস বলা যায়, মোটামুটি 300 বছর আগেকার রাজবাড়ি এটা। কোথা দিয়ে ঢুকবো কোথা দিয়ে বেরোবো কিছুই বুঝতে পারা যাচ্ছে না। রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা এখানে আসতেন, ওপরে ওঠা সম্পূর্ণ নিষেধ। চলো ঢোকার রাস্তাটা তোমরা দেখো, জাস্ট একটা সুড়ঙ্গের মধ্যে দিয়ে অলমোস্ট, এবং ভেতরে কিন্তু অসম্ভব টাইপের অন্ধকার। ওপরে যেহেতু যাওয়া বারণ, তো ওপরটা গিয়ে দেখাতে পারছি না। জিনিসটার কতটা হন্টেড সেটা বলা তো এখন মুশকিল, তবে এতটুকু বলতে পারি যথেষ্ট ভয়ঙ্কর। মানে রাত সন্ধেবেলা এলে তো এখানে যথেষ্ট ভয়ই লাগবে, ভয় লাগার মতনই ব্যাপার, বাট দিনের বেলা কোনো ভয় নেই। দেখো এইসব জায়গাগুলো, এখানে কিন্তু সিলিং ছিল, তো সিলিংগুলো কিন্তু ভেঙে পড়ে গেছে অলমোস্ট। পাখি উড়ছে বেশ।
ভূত আছে কিনা জানি না, তবে থ্রিলিং ব্যাপার কিন্তু অবশ্যই আছে।
দেখো এখানে একটা সিলিং ছিল, সিলিংটা কিন্তু পুরো ভেঙে পড়ে গেছে। মোটামুটি এখন ওপরে যাওয়ার ক্ষেত্রে অ্যাবান্ডন ঘোষণা করা হয়েছে যে ওপরে যাওয়া কোনোভাবেই যাবে না। আপনি আমার ভিডিও দেখেছেন না?
হ্যাঁ, অনেক অনেক দেখি।
সেটা হচ্ছে Crystal Resort Santiniketan.
আমি জানি, হ্যাঁ।
Thank you sir, thank you, thank you. দেখবেন দেখবেন, Thank you, thank you.
সব দেখি আমি।
আপনি কোথা থেকে?
আচ্ছা, আচ্ছা। আমি বম্বে থেকে এসেছি। আমি বম্বে।
ওকে ওকে, গ্রেট। আপনার নাম?
আমি বম্বে। অভিজিৎ রয়।
ওকে, আমার নাম তো জানেন, Sudip.
হ্যাঁ, হ্যাঁ, জানি।
Thank you sir, thank you. এই জায়গাটা দেখো, দেয়ালের মধ্যে থেকে কীরকম বটগাছটা উঠেছে। তো বটগাছটা কিন্তু দেয়ালের মধ্যে থেকে কত পুরনো, তার মানে এটা বোঝা যাচ্ছে।
দেবেন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। তো রায়পুরের এই যে জমিদার বাড়ির যে কর্মকর্তা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরকে 10 একর জমি দান করেছিলেন, সেখানেই ওই বাড়িটা তৈরি হয়েছে।
তো এই জিনিসটা দারুণ লাগলো এখানে আসার পরেও, এত দূর আসার পরেও, মানে আমার ভিডিও যে লোকজন দেখছে মুম্বাই থেকে, মিস্টার অভিজিৎ রয় তোমাদের সঙ্গে শেয়ার করলাম, উনি আমার ওয়ান অফ the subscribers. উনি আমার ভিডিও দেখে আমার একটা ডায়লগ মনে রেখেছিলেন যে আমি গরিব মানুষ তাই বেসিক রুম নিয়েছি। তো সেটা তোমরা যারা দেখেছো অবশ্যই রেকগনাইজ করবে, সেটা হচ্ছে ক্রিস্টালো রিসর্টে। তো ইয়েস, ক্রিস্টালো রিসর্টে আমি বেসিক রুম নিয়েছিলাম ফর মাইসেলফ অনলি, ওখানে তো কোনো ফ্যামিলি ছিল না। এবং যদি তোমরা মনে করে দেখো ক্রিস্টালো রিসর্টের ভিডিওটাতেও আমি কিন্তু এই টি শার্টটাই পরেছিলাম। So it is absolutely a coincidence and great, দারুণ ফিলিংস হয় এগুলো, মানে all credit goes to you people. এই পুরো এই বাড়িটাতেই নবাবের শুটিং হয়েছিল, নবাব সিনেমাটা, যেখানে রঞ্জিত মল্লিক পুলিশের ভূমিকা পালন করেছিলেন।
চতুষ্কোণ সিনেমার শুটিংও কিন্তু এই বাড়িটাতেই হয়েছে।
বাড়িটাতে প্রচুর শুটিংস হয়, যেমন এখন দেখছো এখানে একটা ফটোশুট চলছে। তো আমরা আবার পুরনো জায়গায় চলে এসেছি, আমাদের পুরনো জায়গায়। লাস্ট টাইম তোমাদের সঙ্গে হোটেল রয়্যাল বেঙ্গলের ব্লগটা শেয়ার করেছিলাম, তোমাদের নিশ্চয়ই মনে আছে, তোমরা অনেকেই দেখেছো। খুব ভালো রেসপন্স পেয়েছি এবং পাচ্ছি। তো আমাদের বাটার টোস্ট আর স্যান্ডউইচ চলে এলো। তো একটা জিনিস দেখানোর, আমি বাটার টোস্টটাকে এগ স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি এইভাবে,
বড় করে করো, নাহলে ওনাকে ডাকবো।
ভালোই লাগছে।
তো রয়্যাল বেঙ্গল থেকে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়েছি। এখন আমাদের আজকের ফার্স্ট ডেস্টিনেশন সৃজনী শিল্পগ্রাম, ওখানে যাব, তারপরে নানান জায়গা ভিজিট করব।
তো আমরা গাড়ি নিয়ে তো এসছি, বাট এই ভাই নিয়ে যাবে বললো, রিকোয়েস্ট করলো, তাই এই ভাইয়ের টোটোতেই আমরা ঘুরছি। ঘুরছি বলতে পুরো সাইট সিন করবো না। আমরা সৃজনী শিল্পগ্রামের সামনে তোমরা যারা গাড়ি নিয়ে আসবে সুন্দর পার্কিং আছে, তো আমরা ওখানেই পার্কিং করেছি, 50 টাকা নেয় সারাদিন। ওখানে গাড়িটা পার্কিং করে আমরা এখন যাচ্ছি বিশ্বভারতী। এখন অলমোস্ট বাজে হচ্ছে 12টা।
12:30টার সময় মিউজিয়ামের টিকিট দেওয়া বন্ধ করে দেয়, 1টা অবধি খোলা থাকে, 1টার পর সব বের করে দেওয়া।
তো তোমরা কিন্তু এরকম একটা গাইড নিয়ে নিতে পারো, গাইড থাকলে সুবিধা হয়, আরও বিশ্বভারতীকে আরও কাছ থেকে জানা যায় আর কি। মানে টোটাল 3600 বিঘা জায়গার ওপরে বিশ্বভারতী ক্যাম্পাস।
বিশ্বভারতী ক্যাম্পাস।
ওকে, তো বিশ্বভারতী ইউনিভার্সিটিতে 22 রকমের সাবজেক্ট পড়ানো হয় এবং অলমোস্ট 12,000 স্টুডেন্টস are there. Ramkinkar Baij এটাকে প্রতিষ্ঠা করেছিলেন এবং সামনে এই যে ইয়েটা, এই যে ব্যাগটা, ভিস্তি যেটা, তো ভিস্তিটা কিন্তু ছাগলের চামড়া দিয়ে নির্মিত। আচ্ছা, এটা হলো অমর্ত্য সেনের বাড়ি।
এটা হচ্ছে অমর বাড়ির নাম হচ্ছে প্রতীচি। উত্তরের এটা শেষ বাড়ি ছিল, কোনো বাড়ি ছিল না, তার জন্য বাড়িটার নামকরণ করেছিল প্রতীচি।
বাঁদিকে এই বাড়িটার নাম হচ্ছে মালঞ্চ। এটা রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট মেয়ের বাড়ি, যিনি 22 বছর বয়সে যক্ষা রোগে মারা গিয়েছিলেন। তা আমরা এখন ঢুকছি মিউজিয়াম তথা উত্তরায়ণে, যেখানে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। এখানে এরকম টিকিট কাউন্টার আছে।
চারটে টিকিট লাগবে? লাগবে না, তাহলে দুটো দিন।
তো দেখো তোমরা এন্ট্রান্স থেকে ঢুকেই এরকম মানে পরম শান্তি যেটাকে বলে, এবং কত বড় হিউজ। এই বাড়িটার নাম হচ্ছে উত্তরায়ণ, এখানেই রবীন্দ্রনাথ থাকতেন। আচ্ছা, তো এটা হলো মিউজিয়াম। মিউজিয়ামের ভেতরে ভিডিও ফটোগ্রাফি কোনোটাই অ্যালাউড নয়, so sorry to you guys, এখানে দেখাতে পারবো না। তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই আমার ভিডিওটা দেখার পরে এখানে অবশ্যই এসো। তো এটা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির এন্ট্রান্স, দেখো।
গেছি।
তো এই উত্তরায়ণ ছাড়াও এখানে 5টা বাড়ি রয়েছে। এখানে দেখো উদয়ন রয়েছে, এটা একটা বাড়ি। তো এটা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের গাড়ি, হাম্বার, ওকে। আর বাকি তিনটে বাড়ি এখানে দেখো তোমরা, এখানে পুনশ্চ, ওদিকে শ্যামলী, আর ওদিকে হচ্ছে কোণার্ক। দেখো রবীন্দ্রনাথের বাড়ির পাতকুয়ো এটা, ওয়েল, মানে সারাদিন এখানেই কাটিয়ে দেওয়া যায় বলো।
তাই একদম একদম, মানে এত কিছু করার আছে। তো মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর যখন এখানে এসেছিলেন তখন এটা পুরো জঙ্গলে ভরা ছিল, আর এখন এটা ছাতিমতলা নামেই পরিচিত জায়গাটা। জাস্ট দেখো অসাধারণ একটা। এই ছাতিমতলা থেকেই কিন্তু প্রথম দোল উৎসব, পৌষ মেলা সবকিছু স্টার্ট হয়েছিল। তো এটা চারবার খোলা হয়, নাহলে পুরোটাই বন্ধ থাকে। বসন্ত উৎসব, দোল, আর হচ্ছে 22শে শ্রাবণ, 25শে বৈশাখ। তো এই বাড়িটার নামই হচ্ছে শান্তিনিকেতন হাউস। এখান থেকে বসেই রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লেখা প্রথম শুরু করে। তো আমাদের কলকাতার জোড়াসাঁকোতে যে বাড়িটা রয়েছে তারই অবয়ব এখানে রয়েছে।
এই যে হিউজ একটা বটগাছ তোমরা দেখতে পাচ্ছ, এই বটগাছটার নাম হচ্ছে তিন পাহাড় বটগাছ। রবীন্দ্রনাথের বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর কোপাই নদীর তীর থেকে বটগাছের বীজ এনে এই বৃক্ষটি রোপণ করেছিলেন। আজকের ডেটে বটগাছটার সাইজ হচ্ছে এরকম, দেখো জাস্ট। আমরা সহজ পাঠে আশা করি প্রত্যেকেই কুমোরপাড়ার গরুর গাড়ি এই কবিতাটা পড়েছিলাম। তো এই কবিতাটা লিখেছিলেন এই গাছের তলাতে বসেই। তো রবীন্দ্রনাথ ঠাকুর এই গাছের তলায় তিনটে পাথর নিয়ে বসে খেলতেন বলে এটাকে তিন পাহাড় বটগাছ বলা হয়। তো আমরা এখন আছি আমাদের সেকেন্ড সাইট সিইং স্পট, সেটা হচ্ছে সুরুল বড়বাড়ি বা সুরুল রাজবাড়ি নামে পরিচিত যেটা। তো এখানে বড় দুর্গাপুজো হয়। তো চলো এবার ঢুকে দেখা যাক।
তো তোমাদেরকে কতটা দেখাতে পাচ্ছি জানি না। এখানে দেখো ওই প্রতিমার যে বিসর্জনের পর যে অবয়বটা থাকে, ওটা মানে খড়ের যে অবয়বটা, ওটা এখনো রয়েছে এবং এটা মনে হয় এখানে পূজিত হয়।
সাইট সিইং করতে হলে আমরা এই ভাইয়ের থেকে, ওর নাম হচ্ছে রাজেশ, ও কিন্তু বেশ কম পয়সায় এবং ঘোরায় এবং ও কিন্তু খুব ভালো গাইড করে। তো তোমরা চাইলে পুরো শান্তিনিকেতন সাইট সিইং করতে পারো। তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
9635332047। দাদার নাম করে করবেন, সুদীপদার নাম করলে কমসম করে হয়ে যাবে।
শান্তিনিকেতনের অন্যতম অ্যাট্রাকশন সৃজনী শিল্পগ্রাম, তোমাদেরকে দেখিয়ে দিই। গেটটা হচ্ছে এরকম, দেখো খুব সুন্দর গেট করা। তোমরা দেখো Srijani Shilpagram, Eastern Zonal Cultural Centre, Government of India. তো তোমরা দেখো এখানে টিকিটের ফেয়ারটা আমি দেখিয়ে দিলাম। ক্যামেরা কিন্তু অ্যালাউড নয়, মানে প্রফেশনাল ক্যামেরা অ্যালাউড নয় ভিডিও শ্যুট করার জন্য, স্টিল ক্যামেরা অ্যালাউড।
তোমার ঘরে বাস করে কারা ও মোর জানো না, তোমার ঘরে বাস করে কারা ও মোর জানো না।
এখানে কিন্তু এই আর্টগুলো, স্কাল্পচারগুলো সত্যিই দেখার মতন, তোমরা দেখো। তো আমি আজরাক প্রিন্টের এই শার্টটা নিলাম, এটার দাম নিল 200 টাকা, 300 টাকা চেয়েছিল, 200 টাকায় নিলাম।
আমি জানি এটা আগের বার একটা
বেশ ভালোই কিন্তু, ফিটিংটা যথেষ্ট ভালো হয়েছে। দেখো গাছ কেটে কেটে এর মধ্যে এঁকেছেন ওনারা এবং রং করেছেন। তো সৃজনী শিল্পগ্রাম দেখে আমরা এখন যাচ্ছি হচ্ছে লাঞ্চ করতে। এখন বাজে 2:44। ভেবেছিলাম একটু আগেই লাঞ্চ করে নেব, কিন্তু সৃজনী শিল্পগ্রামটা এতটাই বড় যে দেখে শেষ করা গেল না, সেই দেরি হয়ে গেল। বনবীথির হেসেল ঘর, ওই যে ওখানে বোর্ডটা আছে, বনবীথির হেসেল ঘরে আমরা আজকে আমাদের লাঞ্চ করব। তো থালিতে আমাদের যা যা এলো, এখানে ভাত, আচ্ছা প্রথমে বলি কাঁসার থালায় কিন্তু সার্ভ করেছে, এটা খুব ভালো লাগলো দেখে। এখানে ভাত, ঝুরঝুরে আলু ভাজা, খুবই অল্প পরিমাণ, দেখা যাচ্ছে না প্রায়। এখানে উচ্ছে ভাজা আছে, ডাল, আলু পোস্ত, এখানে একটা তরকারি আছে কিছুর একটা দেখতে হবে। এখানে আমরা সাইড ডিশে নিয়েছি হচ্ছে কাতলা মাছ আর চিকেন কষা। 160 টাকা হচ্ছে ভেজ থালির দাম। এই জায়গাটা আমার বড় কোপাই নদী, কোপাই নদীর ধার আর কি, এটা দারুণ সত্যি। আর এই যে বিখ্যাত কোপাই নদীর ব্রিজটা তোমরা দেখে নাও। আমরা এই পাশটা থেকে এসছি, আর এদিকে কঙ্কালীতলা, এই প্রান্তিক এইসব যাওয়ার রাস্তাটা। কোপাই নদীর ধারে সানসেট, এখন পড়ন্ত সূর্য তোমরা পেছনে দেখতে পাচ্ছ। দারুণ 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 এক্সপিরিয়েন্স। তো আমরা এখন চলে এসেছি আমাদের নেক্সট ডেস্টিনেশন, সেটা হচ্ছে কঙ্কালীতলা। বোলপুর থেকে মোটামুটি 11 কিলোমিটার। ভালো, খুবই শান্ত শিষ্ট দারুণ পরিবেশ। কঙ্কালীতলা হচ্ছে মা দুর্গার সতীপীঠের অন্যতম আরেকটা পীঠ। তো এটা তোমরা দেখছো, এটাই হলো মূল মন্দির। তো দেখো বিরাট বড় জায়গা জুড়ে এবং বসার জায়গা রয়েছে প্রচুর।
তো আজকে তো তোমাদের প্রচুর কিছু দেখিয়েছি আজকের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা LIKE করে দেবে। যদি ভালো লাগে চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো SUBSCRIBE করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দেবে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।